আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ সাড়ে পনেরো বছর পর গোপালগঞ্জে আওয়ামী লীগের যে ঘাঁটি, শেখ মুজিবের জন্মস্থান, শেখ হাসিনার বাড়ি, আওয়ামী লীগের এই ঘাঁটিকে দীর্ঘদিন পর বাংলাদেশ জামাত ইসলাম একটি শোডাউন র্যালি করেছে। দীর্ঘ সাড়ে পনেরো বছর এই দলটি, জামাত ইসলাম যে দলটি দলটি কিন্তু কোণঠাসা হয়েছিল। এই দলটিকে আওয়ামী লীগ সরকার সাড়ে পনেরো বছর কোনো কার্যকলাপ চালাতে দেয়নি, তাদের কার্যক্রম করতে দেয়নি, এবং কি তাদের যে সংগঠন ছাত্র শিবির তাদেরকেও কার্যক্রম করতে দেয়নি। তারা একটা কোণঠাসার ভিতরে ছিল। বাংলাদেশ জামাত ইসলাম তাদের দীর্ঘদিন এই সাড়ে পনেরো বছর তাদের কোরআনের যে দাওয়াতি কাজ তারা কিন্তু লুকায় লুকায় করেছিল, ঘরে ঘরে লুকিয়ে ভাবে করেছিল, কিন্তু তারা প্রকাশ্যে দাওয়াতি কাজগুলা খুবই কম করতে পেরেছে। কারণ যেখানে একটা মিটিং হয়েছে পারিবারিকভাবে, সেখান থেকেই বা বিয়ের অনুষ্ঠান থেকে তাদেরকে গ্রেপ্তার করেছে আওয়ামী লীগ পুলিশ। তো দীর্ঘদিন সাড়ে পনেরো বছর গোপালগঞ্জে স্বাধীনতার পর এই প্রথম তারা এই শোডাউনটি করে। তো তাদের লক্ষ্য উদ্দেশ্য এবং কি কি বিষয়ে তারা কি বক্তব্য দিচ্ছে আগে সে বিষয়টা আগে আসুন শুনে আসি। গোপালগঞ্জ গোপালগঞ্জে স্বাধীনতার পর এই প্রথমবারের মতো বাংলাদেশ জামাত ইসলামী নেতাকর্মীদের কর্মীরা বিশাল শোডাউন করেছে। দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে আওয়ামী লীগের শাসনামলে কোণঠাসা থাকা এই দলটি এবার শেখ মুজিবুর রহমান জন্মস্থান গোপালগঞ্জের রাজপথে মোটরসাইকেল শোভাযাত্রা করেছে। দেখুন, এই দলটি কিন্তু সাড়ে পনেরো বছর একটি দল যদি না থাকে, না থাকে বলতে ছিল না সেটা বলতেছি না, প্রকাশ্যে যদি না থাকে তাহলে সে দলটি কি অবস্থান হতে পারে একবার চিন্তা করে দেখুন। আওয়ামী লীগ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তাদের যে তার তার যে মন্ত্রিসভা ছিল, তারা কিন্তু চেয়েছিল জামাতকে নির্মূল করে দিতে, একবারে শেষ করে দিতে। এবং কি একটা অনেকদিন আগে একটা ভিডিওতে দেখেছিলাম বিএনপির এক নেতাকে, বা বিএনপির নেতা না আওয়ামী লীগের নেতাই যেন সঠিক আমি বলতে পারতেছি না, তো সেখানে দেখলাম যে তাকে প্রশ্ন করা হলো যে জামাতকে কি শেষ করা যাবে, শিবিরকে শেষ করা যাবে? তো সে সুন্দর একটা উত্তর দিল যে জামাতকে শেষ করতে হলে বা শিবিরকে শেষ করতে হলে তো তাহলে তার আদর্শকে শেষ করতে হবে, তাহলে তো তা না হলে তো জামাতকে বা শিবিরকে শেষ করা যাবে না। তো তার এই বিএনপি বিএনপি না আওয়ামী লীগের এই নেতাটার বক্তব্যটা খুবই ভালো লেগেছিল। আসলে এটাই সত্য, কোনো দলকে শেষ করতে হলে কিন্তু তার আদর্শকে শেষ করতে হয়। কারণ জামাত ইসলামের আদর্শ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, কোরআনের আদর্শ, একামতের দ্বীনের যে কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন তার আদর্শ। তাহলে জামাত ইসলামকে কিভাবে শেষ করে দেয়া যাবে? এটা কোনোভাবেই সম্ভব না। কারণ আল্লাহ তাআলা শপথ নিয়েছে আল্লাহ তাআলা দ্বীনের কাজ দীর্ঘায়ু করবে, এটাই স্বাভাবিক। কোনো জালেম বা কোনো মুনাফিক কোনো সময় দ্বীনের দাওয়াতি কাজকে কোণঠাসা করতে পারবে না, এটাই স্বাভাবিক। যার কারণে বাংলাদেশ জামাত ইসলামকে শেষ করা যায়নি।
আসুন আরো কি কি বলেছে সেটা আরো শুনে আসি। তাদের লক্ষ্য উদ্দেশ্য, কোরআনের লক্ষ্য উদ্দেশ্য ছড়িয়ে দিতে হবে দাওয়াতি কাজের মাধ্যমে। জামাতের, আসুন শুনে আসি। জামাতের নেতাদের মতে তাদের লক্ষ্য হচ্ছে গোপালগঞ্জ সহ সারা দেশে কোরআনের শিক্ষা ছড়িয়ে দেওয়া এবং ইসলামী আদর্শ প্রতিষ্ঠা করা। গোপালগঞ্জের জেলা গোপালগঞ্জ জেলা শাখার সেক্রেটারি আল মাহমুদ খান বলেন, গোপালগঞ্জ সহ দেশের ঘরে ঘরে কোরআন দাওয়াত কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আমরা নির্বাচনী জিহাদে অংশ নিচ্ছি। একবার চিন্তা করে দেখুন কি বক্তব্য দিয়েছে। তাদের এই লক্ষ্য উদ্দেশ্যকে কেউ থামিয়ে রাখতে পারবে? দমিয়ে রাখা যাবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের যা আদর্শ, তারা তাদের আদর্শ নিয়ে এগিয়ে যাবে। বাংলাদেশ জামাত ইসলামকে দীর্ঘ সাড়ে পনেরো বছর পর গোপালগঞ্জে শোডাউন করতে দেখা গিয়েছে, র্যালি করতে দেখা গিয়েছে, এর আগে দেখা যায়নি। একটা বিপ্লব তারা গোপালগঞ্জে ঘটিয়ে দিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিপ্লব ঘটিয়ে দিয়েছে। আওয়ামী লীগ চিন্তাও করতে পারেনি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালগঞ্জে এসে এভাবে একটা বিপ্লব ঘটাবে। আওয়ামী লীগ হয়তো বা চিন্তা করছে, যাদেরকে নির্মূল করতে চেয়েছিলাম তারাই আজকে আমার জেলায় এসে, আমার ঘাঁটিতে এসে আজকে তারা বিপ্লব ঘটিয়ে দিয়ে দিয়েছে। এটা আওয়ামী লীগের জন্য এখন চিন্তার বিষয়। তো দেখা যাক সামনে কি হয়। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।